হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। প্রত্যেককে দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা, happy holi প্রত্যেককে। বসন্তের এমন একটা দিনে তোমাদের জন্য BSSEI কোনো উপহার আনবে না, সেটা কিন্তু হতে পারে না। আজকের এই পুণ্যতিথিতে আমরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বেশ কিছু ভালো উপহার, যেটা 8 থেকে 80 সকলের উপকারে লাগবে। পাশাপাশি যারা NET-SET-এর পরীক্ষার্থী তাদের জন্যেও থাকছে আরও একটা special gift. তো আজকের এই ভিডিওটাকে আমি খুব বেশি বড় করব না, তো একে একে তোমাদের সামনে সেই গিফটগুলো আমি কোনো রকম ভূমিকা ভনিতা ছাড়াই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যদি কোনো কিছু ভেবে থাকো যে ঠিক কি gift হতে পারে, কমেন্টে আমাকে জানিও, আর অবশ্যই ভিডিওর শেষে আমাকে জানাবে যে আমাদের দেওয়া গিফটগুলো তোমার ঠিক কেমন লাগলো। তো সবার প্রথমেই তোমাদের জন্যে আমরা যে গিফটটা দিচ্ছি সেটা হচ্ছে BSSEI আরও একটি অফলাইন ক্লাস অ্যারেঞ্জ করতে চলেছে তোমাদের জন্যে। তবে এই ক্লাসটি শুধুমাত্র পেড ব্যাচের স্টুডেন্ট নয়, বরং আপামর বাংলার ছাত্রছাত্রী, যে কোনো NET-SET পরীক্ষার্থী যদি মনে করো তোমরা এই ক্লাসে অংশগ্রহণ করতে পারো। সকলকে সাদর আমন্ত্রণ রইল। স্যার কবে হবে এই ক্লাস? এই ক্লাস হবে 23শে মার্চ, 23 মার্চ রবিবার সকাল 10:30 থেকে। সকাল 10:30 থেকে বিকেল 4টে পর্যন্ত থাকবে ক্লাস। ডিজিটাল বোর্ডে ক্লাস থাকবে, থাকবেন আমাদের এক্সপার্ট ফ্যাকাল্টিরা, যাদেরকে এতদিন তোমরা কেবলমাত্র ফোনের স্ক্রিনে, ইউটিউবের পর্দায় বা গুগল মিটের থ্রু তোমরা দেখেছো, ক্লাস করেছো, কথা বলেছো। তাদের প্রত্যেকের সাথে তোমরা সরাসরি ইন্টারাক্ট করতে পারবে, ক্লাস করতে পারবে এবং সর্বোপরি অফলাইন ক্লাসের তোমরা মজা নিতে পারবে। এই ক্লাসে শুধু পেপার ওয়ান নয়, পেপার ওয়ানের সঙ্গে থাকছে পেপার টু এরও ক্লাস। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, একটি বা দুটি নয়, পরপর 4টে ক্লাস থাকবে এই দিন, একেবারে সকাল থেকে বিকেল 4টে পর্যন্ত পরপর। কেন এই ক্লাস অ্যারেঞ্জ করা? আগামী জুন মাসে যে নেটের পরীক্ষাটা আসছে সেই পরীক্ষাতে তোমাকে সফল করে তোলার লক্ষ্যে BSSEI এর এই অফলাইন ক্লাস। যারা ভাবছো এটুকুই শুনে এখানেই gift শেষ, চিন্তা করো না, আরো gift আছে, অপেক্ষা করতে হবে, একটু সময় দিতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, যারা আগামী জুন মাসকে পাখির চোখ করে NET-SET-এ এগোতে চাইছো, তাদের রুট ম্যাপ কি হবে, কিভাবে এগোবে এবং রিসেন্ট হয়ে যাওয়া পরীক্ষার প্রশ্নপত্র ঠিক কতটা তোমাদেরকে বলছে নিজের প্রস্তুতিতে পরিবর্তন আনতে, কি পরিবর্তন আনা প্রয়োজন এই নতুন নেটের প্রশ্নের ধরনে, সবকিছু নিয়ে আলোচনা হবে পেপার ওয়ানের সাথে পেপার টু। পেপার ওয়ানের দুটো ক্লাস থাকবে, থাকবেন এক্সপার্ট ফ্যাকাল্টিরা, থাকবেন বিভিন্ন কলেজের অধ্যাপক অধ্যাপিকাগণ পেপার টু এর ক্লাস নেওয়ার জন্যে। এবং জানিয়ে রাখি, পেপার টু এর ক্ষেত্রে বাংলা সাবজেক্ট, সংস্কৃত, ইতিহাস, এডুকেশন এবং ফিলসফি, এই পাঁচটা সাবজেক্টের ক্লাস থাকবে। স্যার আমার সাবজেক্ট পল সায়েন্স, তাহলে আমি কি যেতে পারবো না? স্যার আমার সাবজেক্ট ম্যানেজমেন্ট, আমি কি যেতে পারবো না? স্যার আমার সাবজেক্ট মিউজিক, আমি কি যেতে পারবো না? এই পাঁচটা সাবজেক্ট ছাড়া যারা অন্যরা আছো তারা অবশ্যই আসতে পারবে। তাদের ক্ষেত্রে তারা শুধুমাত্র পেপার ওয়ানের ক্লাসটুকুই করতে পারবে। পেপার টু এর যেহেতু ক্লাস সেদিন তোমাদের সাবজেক্টের হচ্ছে না, তার জন্য আমরা সত্যিই আন্তরিকভাবে দুঃখিত। আগামী দিনে কখনো এই সাবজেক্ট যদি আমরা অ্যারেঞ্জ করতে পারি আমার খুব ভালো লাগবে। সো এই ক্লাস শুধুমাত্র পেড ব্যাচ নয়, পেড ব্যাচের সাথে সাথে যে কোনো স্টুডেন্ট যারা NET-SET-এর স্বপ্ন দেখছো, আগামী দিনে NET-SET দেওয়ার কথা ভাবছো বা এমএ পড়ছো, NET-SET দেবে বলে ভাবছো, তারা সকলে আসতে পারো। তবে সব থেকে বড় gift কি জানো? এই দিনকার অফলাইন ক্লাসে, সেটা পেড ব্যাচ হোক বা ফ্রি ব্যাচ, যারা যারা উপস্থিত থাকবে, যারা যারা পুরো ক্লাসটা করবে, অর্থাৎ একদম বিকেল 4টে পর্যন্ত, আমরা প্রত্যেকের রেকর্ড রাখবো এবং প্রত্যেককে আসন্ন নেট পরীক্ষাকে উদ্দেশ্য করে আমরা একটা মক টেস্ট সিরিজ সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে gift করব। তোমরা জানো আমাদের BSSEI তে যে কোনো মক টেস্ট সিরিজ মিনিমাম 500 থেকে শুরু হয়, সেরকমই একটা paid mock test series BSSEI তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দেবে। স্যার এটার জন্য কি করতে হবে? এই ভিডিওর একদম ফার্স্ট কমেন্টে আমি তোমাদের একটি গুগল ফর্ম দেব, সেটা পেড ব্যাচ হোক বা ফ্রি ব্যাচ, মানে যে কোনো ব্যাচের যে কোনো স্টুডেন্ট তোমরা যদি ওই রবিবারের ক্লাসে উপস্থিত থাকতে চাও তাহলে গুগল ফর্মটা শুধু ফিল আপ করে দিও, কারণ আমাদেরকে দেখতে হবে ঠিক কতজন আসছে, সেই অনুযায়ী আমরা পুরো ব্যবস্থাটা করব যাতে সুষ্ঠুভাবে পুরো ব্যাপারটা ম্যানেজ করতে পারি। এটুকু সহযোগিতা করো। শুধু একটাই রিকোয়েস্ট, যারা একদম নিশ্চিতভাবে আসবে বলে মনস্থির করছো তারাই ফর্ম ফিল আপ করো। অযথা আমি ফর্ম ফিল আপ করে রাখলাম, যাবো কি যাবো না পরের ব্যাপার, এটা করো না।
বোঝাতে পারছি? না হলে দেখা যাবে যে আমরা হয়তো ফর্ম ফিল আপ বন্ধ করে দিলাম, অনেক স্টুডেন্ট হয়ে যাবে বলে, শেষে গিয়ে দেখা গেল অনেকেই আসলে না। এরকমটা হলে কিন্তু তোমার জন্যে অন্যের আশাটা বন্ধ হবে, সেটা যেন না হয়। তুমি আসতে চাও অবশ্যই এসো, ফর্ম ফিল আপ করো, সাদর আমন্ত্রণ, কিন্তু অবশ্যই আসতে হবে যেন অন্য কারোর সুযোগ বন্ধ না হয়ে যায়। এদিকে লক্ষ্য রেখো। আর জানিয়ে রাখি, এই অফলাইন ক্লাসে যারা আসবে তাদের প্রত্যেককে একটা মক টেস্ট সিরিজ আমরা সম্পূর্ণ বিনামূল্যে দেব, যেটা BSSEI digital learning app থেকে তুমি দিতে পারবে। তাই প্রত্যেকের আশা মাস্ট আসতেই হবে। স্যার এর বাইরে আর কি gift আছে? কেমন লাগলো আমাদের প্রথম গিফটটা? এক অফলাইন ক্লাস, দুই ফ্রি মক টেস্ট সিরিজ, কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? এবার আসি নেক্সট গিফটে। যদি প্রথম gift ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। দ্বিতীয় যে গিফটটা আপামর বাঙালি, আপামর বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীদেরকে দেব, আমি কথা দিলাম, এরকম gift বা এরকম জিনিস তোমরা আগে কখনো দেখোনি, ঠিক আছে? কি আসছে? BSSEI এর একেবারে ব্র্যান্ড নিউ আরো একটি অ্যাপ, Wow Learning App. বেশ কিছুদিন ধরে আমি তোমাদেরকে বলছিলাম আমরা এমন একটা লার্নিং সিস্টেম তৈরি করব যেটা দেখে তুমিও বলবে ওয়াও। এটাই ছিল তার আসল উদ্দেশ্য, ওয়াও লার্নিং বাই BSSEI, ঠিক আছে? Wow learning by BSSEI collaborate with Tutopia. আশা করি টিউটোপিয়ার নাম তোমরা সবাই শুনেছো। তো সেই টিউটোপিয়া সংস্থার সাথে গাঁটছড়া বেঁধে BSSEI launch করলো বাংলার ছাত্রছাত্রীদের জন্য বাংলার প্রথম এডুটেনমেন্ট অ্যাপ ওয়াও লার্নিং, যেখানে পড়াশুনো হবে আরো সুন্দর, আরো সাবলীল, আরো স্বচ্ছন্দভাবে। পড়াশুনো করতে আর কোনো বোরিং ফিল হবে না। ঠিক যেভাবে ওয়েব সিরিজ একটা দেখলে পরের এপিসোড দেখার জন্যে আমরা মুখিয়ে থাকি, এখানেও পড়াশুনোটা ঠিক এভাবেই হবে। একটা এপিসোড দেখলে পরের এপিসোডে শেখার আগ্রহ তোমার আরো বেড়ে যাবে। এবং আমরা এক্সক্লুসিভলি প্রথমে আমাদের লঞ্চিং অফারে আমরা লঞ্চ করছি আমাদের first course, smart spoken English course. আমরা লঞ্চ করছি স্মার্ট স্পোকেন ইংলিশ কোর্স। এই কোর্সে খুব স্মার্ট ওয়েতে তোমরা স্পোকেন ইংলিশ অর্থাৎ ইংরেজিতে কথা বলতে পারবে। আমি জানি তুমি হয়তো ভাববে স্যার এ আর নতুন কি, আমি শুধু একটা কথাই বলবো, স্মার্ট স্পোকেন ইংলিশ কোর্স নিয়ে আমি এখানে কোনো রকম এক্সপ্লেন দেব না, ঠিক আছে? তুমি নিজে আগে ওয়াও লার্নিং অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করো, রেজিস্টার করো, করার পর নিজেই দেখে নাও, ঠিক আছে? আমি শুধু একটা ছোট্ট জিনিস তোমাদের জন্য বলে যেতে চাই, টোটাল 6 মাসের কোর্স, 180 দিনে তোমরা টোটাল 90টা ক্লাস পাবে। এক একটা মডিউলের মধ্যে দুটো করে ক্লাস থাকবে, একটা তোমাদের থিওরি পার্টের ক্লাস, একটা প্র্যাকটিক্যাল ক্লাস, ঠিক আছে? বারবার একটা কথা বলছি, এখানে ওই স্পোকেন ইংলিশ শেখার নাম করে আমরা পিকে দে সরকারের বই পড়িয়ে দিয়ে ছেড়ে দেব না, কারণ আমরা ছোটবেলা থেকে বহু গ্রামার বই পড়ি, কিন্তু সেই গ্রামার দিয়ে আমাদের কথা বলাতে বা স্পিকিং পাওয়ারটার মধ্যে কোনো ডেভেলপমেন্ট আসে না, আমরা কনফিডেন্ট পাই না, ঠিক আছে? ঠিক সেই কারণেই, ঠিক আছে, সুব্রত বাবু একটা সুন্দর লার্নিং অ্যাপ তৈরি করেছে এবং আমরা যৌথভাবে, অর্থাৎ টিউটোপিয়া এবং BSSEI যৌথভাবে এই পুরো জিনিসটা তোমাদের সামনে লঞ্চ করছি আমরা, যেখানে সম্পূর্ণ স্মার্ট স্ট্র্যাটেজিতে আমরা তোমাদেরকে স্পোকেন ইংলিশ শেখাবো। পুরো ডিটেলস আমি পরের ভিডিওতে অবশ্যই আনবো, শুধু তার আগে তোমাদের এটুখানি বলবো, এই অ্যাপটা তোমরা আজই ডাউনলোড করে দেখে নিতে পারো। টোটাল অ্যাপে 180 দিনের কোর্সে টোটাল 90টা তোমরা লেসন পাবে। তার মধ্যে প্রতিটা লেসন ঠিক কিভাবে যাবে ফার্স্ট লেসন তুমি দেখে নিতে পারো, সেটা সম্পূর্ণ ফ্রি সকলের জন্যে, এবং ওভাবেই আমাদের পুরো লেসন প্ল্যান করা আছে। টোটাল 90টা ভিডিও পাবে, অর্থাৎ তোমার একদিন অন্তর একদিন একটা করে নতুন ক্লাস তোমার সামনে আসবে এবং প্রতিটা ক্লাসের শেষে ওই যে দুটো ক্লাস পেলে তার শেষে 50টার ওপর তোমার কাছে প্র্যাকটিসের জায়গা আসবে, অর্থাৎ তুমি নিজে ইংরেজি বলে প্র্যাকটিস করতে পারবে অ্যাপের সাথে। আমরা দেখেছি অনেক সময় এটা হয় স্পোকেন ইংলিশের কোর্সে, আমরা নিজেরাও করাচ্ছি স্পোকেন ইংলিশের কোর্স, অনেকের ক্লাসের মাঝে যখন স্যারেরা পড়াচ্ছেন চুপচাপ শুনে যাচ্ছেন, কিন্তু যখন বলতে বলা হচ্ছে লজ্জা এবং কনফিডেন্টের অভাবে আমরা অনেকেই বলতে পারছি না। কারা কারা আমার সাথে একমত একটু কমেন্ট করে জানিও। মুখ খুলছে না, স্যার বা ম্যাডাম যখন নাম ধরে বলছেন সে ক্লাস থেকে, অনলাইন ক্লাস তো, লেফট করে বেরিয়ে যাচ্ছেন, দূর আমি তো ভুল বলে ফেলবো, ঠিক আছে, বা হয়তো বা একটু মুখ খুললো তারপরে নিজেই লজ্জা পেয়ে লেফট করে গেল, আর কোনোদিন ক্লাসে জয়েনই করলো না। কার কার সঙ্গে এই জিনিস ঘটেছে একটুখানি জানাও তো, যাতে এই জিনিস না ঘটে, নিজেই নিজের ডেভেলপমেন্ট বুঝতে পারো, নিজেই নিজের ইভ্যালুয়েশন করতে পারো। সেই জন্যেই আমরা সেলফ লার্নিং এডুটেনমেন্ট, বাংলার প্রথম এডুটেনমেন্ট অ্যাপ আনলাম বাংলার বুকে BSSEI এবং টিউটোপিয়ার যৌথ উদ্যোগে। নাম দিলাম ওয়াও লার্নিং। যে ক্লাস করার পর আমি কথা দিলাম তুমিও বলবে ওয়াও। এই ভিডিওটা দেখে যদি বিশ্বাস না হয় প্লিজ এই ভিডিওর লিঙ্কে দেওয়া প্লে স্টোরে গিয়ে তোমার লিঙ্কে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করো। করার পরে প্রথম মডিউলের দুটো ক্লাস করে এসে তারপর এখানে কমেন্ট করবে। যদি ভালো হয় ভালো লিখবে, যদি খারাপ হয় খারাপ লিখবে, স্যার এর থেকে ফালতু আর অ্যাপ হয় না, আমি মাথা পেতে নেব। কিন্তু আমি কথা দিলাম বাংলার বুকে এই জিনিস এর আগে তোমরা কখনো দেখোনি। এর পাশাপাশি আগামী দিনে এখানে ঠিক কি আসতে চলেছে, দেখো, আমরা প্রত্যেকে আগে ছোটবেলায় যখন বড় হয়েছি আমরা দেখতাম, আমি নিজে তবলা শিখতাম, আমার দিদি গান শিখতো, আমার বোন আবৃত্তি শিখতো, ঠিক আছে? পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে একটা কালচারাল পরিবেশ ছিল। সকালে উঠে ঘুম থেকে উঠলেই দেখা যেত কারোর বাড়িতে কেউ রিহার্সাল করছে গানের, কেউ তবলা বাজাচ্ছে, কেউ তানপুরা বাজাচ্ছে, কেউ বাঁশি বাজাচ্ছে। কিন্তু আজকে বাংলার বুকে সে চিত্র আর নেই। সকালে উঠেই ফোন থেকে, আমাদের ফোনের স্ক্রিন থেকে, সেটা ছোট বাচ্চা হোক বা বড়, আমাদের দিনের শুরু হয় এবং পাবজি গেম খেলতে খেলতে আমাদের দিনটা শেষ হয়। এটাই বাস্তব পরিস্থিতি। এবং আলটিমেটলি পড়াশোনার চাপে পড়ে আমাদের ইচ্ছে থাকলেও আমাদের প্যাশনটা কোথাও গিয়ে মরে যাচ্ছে। আমি পিয়ানো শিখতে চাই, আমি দাবাটা ভালো করে খেলতে চাই, আমি রবীন্দ্রসঙ্গীত শিখতে চাই, কিন্তু আমার কাছে কলকাতায় যাওয়ার মতো সময় নেই। আমি ভালো নাচ শিখতে চাই, কিন্তু আমি সুযোগ পাচ্ছি না ডোনা গাঙ্গুলির কাছে নাচ শেখার। সেই সুযোগ করে দেবে টিউটোপিয়া লার্নিং এবং BSSEI এর যৌথ উদ্যোগে Wow Learning App. আবৃত্তি শিখতে পারবে ব্রততী বন্দ্যোপাধ্যায় ম্যাডামের কাছ থেকে, সঙ্গীত রবীন্দ্রসঙ্গীত শিখতে পারবে লোপা মিত্র ম্যাডামের কাছ, লোপামুদ্রা মিত্র ম্যাডামের কাছ থেকে, দাবা খেলা শেখাবেন দিব্যেন্দু বড়ুয়া মহাশয়, নাচ শেখাবেন ডোনা গাঙ্গুলি, আধুনিক গান শেখাবেন রূপঙ্কর বাগচি। এটা তো সবে শুরু হলো। এভাবেই বাংলার বুকে নিউ রেভলিউশন রচনা করলো BSSEI তথা Wow Learning. কেমন লাগলো আমাদের এই উদ্যোগ অবশ্যই কমেন্ট করে জানিও। জানিও ঠিক কতটা নতুনত্ব আছে আমাদের এই পুরো প্রয়াসটার মধ্যে। এবং আমাদের প্রয়াস যদি ভালো লেগে থাকে আরো 10 জনকে জানিও যে বাংলার বুকে এই প্রথমবার এমন একটা অ্যাপ তোমার নিজের প্রতিষ্ঠান, তোমার প্রিয় প্রতিষ্ঠান এনেছে, যে অ্যাপ 8 থেকে 80 সবাই ভালোবাসি, যার নাম Wow Learning. ক্লাস করার পরে তুমিও বলবে জাস্ট লাইক এ ওয়াও। তো দেখে নাও অ্যাপ, ইনস্টল করে নাও এখনই। একটা ছোট্ট অফার দিয়ে শেষ করব। আমাদের এই স্পোকেন ইংলিশের 6 মাসের কোর্স, যেটার ভ্যালু 2499 টাকা। কি বললাম? যেটার ভ্যালু 2499 টাকা। কিন্তু সেই কোর্সটা, হ্যাঁ ঠিক বলছি, সেই কোর্সটা তুমি আজকের holi অফারে পেতে পারো মাত্র 999 টাকা। হ্যাঁ একদম ঠিক শুনেছো, 1000 টাকারও কমে মাত্র 999 টাকাতে তুমি 6 মাসের অ্যাক্সেস পেতে পারো holi অফারে। স্যার কতজন পাবে? এই অফার আমরা কেবলমাত্র প্রথম 100 জন স্টুডেন্টকে দেব। এই অফার আমরা কেবলমাত্র প্রথম 100 জন স্টুডেন্টকে দেব। স্যার এই অফার আমি কিভাবে পাবো তোমরা যারা ভাবছো তাদের জন্য Wow Learning এর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। স্যার কন্ট্যাক্ট নাম্বারটা একবার একটু বলে দেবেন? অবশ্যই বলবো, 90951690516 17123।
905167123, 9051617123, 9051617123। দেখো খুব সহজ নাম্বার, আবার বলছি 9051617123। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লেখো যে স্পোকেন ইংলিশে ভর্তি হতে চাই, ঠিক আছে? তোমাকে সমস্ত ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে এবং তুমি এই অফারটা পেতে পারো। ঝটপট রেজিস্টার করো। তবে বারবার বলবো, আগে প্রথম যে মডিউলটা সেটা ক্লাস করো। কথা দিলাম একেবারে জিরো থেকে আমরা শুরু করব, কিন্তু তোমার মুখ থেকে 180 নম্বর দিনে ইংরেজি বলিয়েই ছাড়বো, সঠিক উচ্চারণে বলিয়ে ছাড়বো, সঠিক গ্রামাটিক্যাল অংশে বলিয়ে ছাড়বো। অর্থাৎ কোনো দিকে কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, বরং খুব ইনোভেটিভ ওয়েতে তোমার সামনে স্পোকেন ইংলিশ আমরা উপস্থাপন করলাম। তুমি যদি চাও প্রতিদিন আধ ঘন্টা সময় দিতে পারো, 6 মাসের মধ্যে তুমিও ইংরেজি বলবে। আর যে একটু বেশি সময় দিতে পারবে 3 মাসের মধ্যে তুমিও বলতে পারবে, কথা দিলাম। তাই যদি 999-এ এই কোর্সটা নিতে হয় অবশ্যই 9051617123 নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, লিখবে হাই আমি স্পোকেন ইংলিশের কোর্স নিতে চাই। প্রথম 100 জনের জন্য এই কোর্স মাত্র 999-এ প্রোভাইড করা হবে। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।